WhatsApp এ দুটো এমন আমাদের ইচ্ছা যেটা প্রায় প্রত্যেকের ইচ্ছা, কিন্তু এতদিন পূরণ হতো না, কারণ অনেক ভিডিও আমরা দেখে নিয়েছি, অনেক ট্রিক্স আমরা ইউজ করে ফেলেছি, কিন্তু আলটিমেটলি শেষে গিয়ে দেখা যায় কাজের কাজ কিছুই হয়নি। তার মধ্যে একটা কি, আমরা অনেকেই স্ট্যাটাসে এইচডি কোয়ালিটির ছবি দিতে চাই। এ বিষয়ে অনেক ভিডিও অলরেডি আমরা দেখে নিয়েছি, কিন্তু কাজের কাজ হচ্ছে না, কারণ একটা ছোট্ট ভুল এই সমস্যার জন্য দায়ী। চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই যাতে আপনি এইচডি কোয়ালিটির স্ট্যাটাসে দিতে পারেন। এর জন্য আপনাকে কি করতে হবে, দেখুন প্রথম কথা হচ্ছে আপনি আপনার ফোনে ছবি তুলুন কিংবা আপনার ক্যামেরায় ছবি তুলুন, সেটা অবশ্যই এইচডি কোয়ালিটির হওয়া উচিত। এটা হচ্ছে প্রথম শর্ত, ঠিক আছে। আজকের ডেটে যে স্মার্টফোনগুলো এমনিতে এইচডি কোয়ালিটির ছবি তোলা যায়, একদম প্র্যাকটিক্যাল উদাহরণ হিসেবে দেখাবো, যার ফলে আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না এবং এইচডি কোয়ালিটির স্ট্যাটাস আপনি দিতে পারবেন। কারণ নর্মালি যখন আমরা স্ট্যাটাস দিতে যাই তখন সেটা রিডিউস হয়ে কোয়ালিটি খারাপ করে দেয়, কিচ্ছু হবে না, একদম পারফেক্ট হবে, এইচডি কোয়ালিটির হবে। তো আমি কি করলাম, আমি ক্যামেরাটা অন করে নিয়ে আমি জাস্ট একটা ছবি তুলে নিলাম। প্রথম কথা দেখুন, এখানে একটা কথা বলে রাখি, এই যে ছবিটা তুলছি না, এই ছবিটা চেষ্টা করবেন এরকম 1:1 তুলতে, মানে যদি আপনি স্ট্যাটাসের জন্য দিতে চান কিংবা আপনি প্রোফাইলের জন্য দিতে চান, যেখানে হোক এরকম করলে, বিশেষ করে WhatsApp এর ক্ষেত্রে, তাহলে অনেক কাজে লাগে। কেন কাজে লাগে সেটা পরে বলছি, তবে অবশ্যই আপনি এটাকে যখন তখন এগুলো চেঞ্জও করতে পারেন, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি এমনি এইভাবেই দেখাই। তো এখান থেকে আমি এই একটা ছবি তুলে নিলাম, হলো। এবারে এখান থেকে আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর যেভাবে কাজটা করতে হবে, অ্যাকচুয়ালি আপনি WhatsApp টা ওপেন করে নিলেন। ওপেন করার পর এখানে উপরে যে সার্চ রয়েছে এখানে লিখবেন ইউ. এখানে যখন ইউ লিখবেন, এই স্টেপগুলো হয়তো আপনি জানেন, কিন্তু এর পরের যে স্টেপটা সেটা খুব ইম্পর্টেন্ট। এখানে যখন আপনি আসবেন, আসার পর এখানে যখন আপনি আসলেন, আসার পর এখান থেকে যে ছবিটা গ্যালারি থেকে আপনি দেবেন, প্রথমে যেহেতু আমি এটা তুলেছি প্রথমেই আসবে, তো এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। উপরে রয়েছে এইচডি, এটাও হয়তো আপনি জানেন। তো এখান থেকে আসার পর এই এইচডি কোয়ালিটি এটাকে চেঞ্জ করে নিলেন, এটাও হয়তো আপনি জানেন। তারপর কি করতে হবে, সেন্ড করতে হবে। এই পর্যন্ত হওয়ার পর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা কি, সেটা দেখুন ভালোভাবে বুঝবেন। এই যে এইচডি ছবি আপনি এখানে পাঠালেন, দেখুন নিচে লেখা আছে এইচডি। এবারে কি করতে হবে, এখানে এই ছবিটার উপরে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলে ছবিটা বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পর উপরে দেখুন 3 ডট পয়েন্ট রয়েছে, এই 3 ডট পয়েন্টের এখানে ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে সেভ অপশান, এখানে এই সেভ, এখানে সেভ করে দেবেন। তাহলে WhatsApp এর যে এইচডি কোয়ালিটির ছবি সেটা এখানে সেট হয়ে গেল, মানে সেভ হয়ে গেল আপনার এখানে। এবারে কি করতে হবে, এখান থেকে আমরা জাস্ট বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এখানে আমি একটু বেশি বেরিয়ে আসলাম, যাই হোক, এখানে আপডেটের এই জায়গাটা আসবেন, এসে এই যে মাই স্ট্যাটাস এখানে আসবেন, এসে দেখুন এখানে প্রথমে যে ছবি, সেকেন্ড ছবিটা এই যে নিচে রয়েছে, দেখুন সেকেন্ড ছবিটা যেটা আমি তুলেছিলাম, আর প্রথম ছবি বাঁ সাইডের প্রথম ছবি যেটা, অর্থাৎ এই ছবিটা, এটা কিন্তু হচ্ছে সেই এইচডি কোয়ালিটির ছবি যেটা আমরা এখান থেকে ডাউনলোড করেছিলাম, সেভ করেছিলাম, ঠিক আছে। এবারে কি করবেন, এই ছবিটাকে আপনি এবার দিয়ে দিলেন যে আপনার স্ট্যাটাসে, এটা কিন্তু এইচডি কোয়ালিটির হবে, ঠিক আছে। এবারে দেখুন এই যে হয়ে গেল স্ট্যাটাস। এবারে দ্বিতীয় যে সমস্যা আমরা পড়ি, সেই সমস্যা ঠিক নয়, আমাদের ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটা কি, এখানে আমরা যখন সেটিংয়ে আসলাম, এসে আমাদের যে এই যে প্রোফাইল, এই প্রোফাইলের এখানে এসে আমরা হয়তো বড় একটা ছবি আমরা তুলেছিলাম, তো সেই ছবিটা কোনো মতেই এখানে আমরা আনতে পারছি না, আনতে গেলেই ক্রপ করে নিতে হচ্ছে। তো এমন একটা উপায় রয়েছে যেখানে আপনাকে ক্রপ করে নিতে হবে না, অর্থাৎ ছোট করে নিতে হবে না, পুরো ছবিটাই আপনি দিতে পারবেন এবং আপনার যে ইচ্ছা মনের সেই ইচ্ছাটা পূরণ হবে। তার জন্য কি করতে হবে, দেখুন এখান থেকে আমি বেরিয়ে আসি, প্রথম থেকে, একদম প্রথম থেকে দেখাবো। প্রথম কথা হচ্ছে একই রকমভাবে আপনি একটা ছবি তুলে নিলেন, তো আমি তো একটু আগে একটা ছবি তুললামই। এবার কি করলেন, ওই ছবিটা তোলার পর আপনার যে ফাইল ম্যানেজার বা মাই ফাইলস যেখানেই হোক ওখানে আসবেন, এসে সেই ছবির ওপরে ক্লিক করে দেবেন। এখানে যে ক্যামেরায় আমি ছবিটা তুলেছিলাম, এই যে ছবির এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে যখনই আমি ক্লিক করলাম, এবারে দেখুন কি করতে হবে। এখানে দেখুন একটা এডিটের অপশান রয়েছে, এই এডিটের অপশানের এখানে আসবেন। আসার পর আপনি কি করবেন, এটাকে রোটেট করে দেবেন, ঠিক আছে। এই দেখুন এই রোটেট করে দিলেন, অর্থাৎ একটু মানে এই সাইডটা করে দিলেন। করার পর আপনাকে যেটা করতে হবে, দেখুন এখানে এই সেভ করে নিলেন। সেভ করার পরও কিন্তু কাজ মেটেনি, এখানে একটা স্ক্রিনশট দিতে হবে। কেন আমি বলছি, এখানে স্ক্রিনশটটা দিয়ে নিলেন। এবং আমি এখানেও কিন্তু বারবার বলছি, যখন আপনার মনে হবে আপনি WhatsApp এর প্রোফাইলের জন্য কোনো ছবি স্পেসিফিক তুলবেন, চেষ্টা করবেন 1:1 তুলতে, অর্থাৎ উপরটাও এক নিচেরটাও এক, মানে এরকম চৌকো ছবি। এবার যখন ওইভাবেই আপনি ছবিটা তুলছেন তখন আপনি ফ্রেমিংটা সেইভাবে নিতে পারবেন, তাই না? তাহলে কিন্তু খুব ইজি হয়ে যায় ব্যাপারগুলো। তারপরও যদি এরকম সিচুয়েশান আসে, সেক্ষেত্রে আপনি এইভাবে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, দিয়ে এখান থেকে বেরিয়ে আসবেন। আবার WhatsApp টাকে ওপেন করে নিলেন। ওপেন করার পর 3 ডট পয়েন্টে ক্লিক করে সেটিংয়ে এসে এখানে যে প্রোফাইল আছে এখানে এসে ক্যামেরার এখানে আসলেন, এসে এখানে ক্যামেরার এখানে আসার পর গ্যালারিতে আসলেন, এসে এই যে দেখুন অল ফটো এখানে আসবেন, এসে যে ছবিটা এখন আমরা করেছিলাম সেই ছবির এখানে আসলেন। এসে দেখুন এবারে যে বাক্সটা রয়েছে এটা আপনি কি করবেন, এরকমভাবে মাঝখানে নিয়ে আসবেন, ঠিক আছে? বা এখান থেকে আর একবার রোটেট করে নেবেন আপনি। এখানে দেখুন রোটেট করে নেওয়ার অপশান রয়েছে। এবারে দেখুন কি করলেন, এখানে মাঝখানে নিয়ে আসলেন, নেওয়ার পরে ডান করে দিলেন। ডান করলে দেখুন এটা হয়ে গেল, অর্থাৎ লম্বা হয়ে গেল। এবারে দেখতে কেমন লাগছে, দেখতে এই যে এখানে যখন আসবেন ফুল ছবি এরকম আসবে, যখন আপনি এখান থেকে ব্যাগে আসবেন এরকম দেখতে লাগবে। বাট এটা আমি নর্মালি ওই 16:9 তুলেছি বলে এরকম। আপনি যখন ছবি তুলছেন বিভিন্ন সাইজের হয়, তখন ওইটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সাইডগুলো অতটাও বেশি কালো থাকবে না। তো মোটামুটি এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনি। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে হ্যাঁ, এখানে বলে রাখি, যদি আপনি 1:1 করে নেন, মানে ছবি তোলার সময়, তাই ফ্রেমিং যেমনই হোক, বড় হোক ছোট হোক, তাহলে কিন্তু কোনোভাবেই অসুবিধা হয় না, ডাইরেক্ট আপনি এখানে দিয়ে দিতে পারবেন এবং ফুল ছবি যাকে বলে ফুল ছবি ফুলভাবে দিতে পারবেন, এর জন্য আর এত হ্যাপা করতে হয় না। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।